নমস্কার বন্ধুরা, আমাদের ঘরে কাঁচা বাদাম ছিল, তো কাঁচা বাদামটা ভেজে নিলাম ভালো করে। দেখো আমি ফুঁ দিয়ে ফুঁ দিয়ে বাদামের খোলাগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তো একটা কাগজের ওপরে আমি বাদামগুলোকে এইভাবে ভেঙে গুঁড়ো করে নিচ্ছি, শিলনোড়াতে গুঁড়ো করে নেওয়া যায়। তো বাদামটা ভেজে নিয়েছি বলে কাগজের ওপর আস্তে করে চাপ দিতেই বাদামগুলো গুঁড়ো হয়ে গেছে। দেখো ময়দা নিয়ে নিয়েছি, ময়দার ওপর নুন দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম আর জলটা গরম করে নিয়েছি। দেখো জলটা ফুটছিল, তো এই ফুটন্ত জলটা আমি আস্তে আস্তে করে ময়দার ওপর দিয়ে দেবো। যতটা জল আমার প্রয়োজন ততটাই জল আমি দেবো। তাই আস্তে আস্তে করে খুব গরম বলে আমি এইভাবে খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছিলাম। তো দেখো আমি মেখে নিয়েছি। আমি ময়দাটাকে চাপা দিয়ে রেখে দিলাম আধ ঘন্টা মতো। তো কড়াইতে তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কা কুচোনো দিয়ে দিলাম। এই পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। তো আমি দেখো ভাজা হয়ে গেছে, অনেকটাই ভেজে নিয়েছি। এর ওপরে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে আদা আর রসুনটা ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তো এর ওপরে আমি বিস্কুটের গুঁড়ো মানে ব্রেডক্রাম দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো আমি অনেকটাই তেল দিয়েছি, তেলটা একটু বেশি লাগবে, তো তেলটা বেশি করে দিয়ে দিয়েছি। দেখো এবার এটা আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। দেখো এইভাবে করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো ময়দাটা মাখা আধ ঘন্টা হয়ে গেছে। দেখো কত নরম হয়েছে, কত সফট হয়েছে, কি সুন্দর, বুঝতেই পারছো। তো যেভাবে আমরা রুটির গোলা করি বা পরোটার গোলা করি তার থেকে কিন্তু বড় বড় করব, খামিটা একটু বড় বড় হবে। তো আমার চাটুটা খুবই ছোট, তাই জন্য আমি এই থালাটাকে উল্টে নিয়ে থালার পিছনে বেলে নিচ্ছি, কারণ আমার চাকি বেলুনটা খুবই ছোট, ওতে হবে না, তাই জন্য আমি থালার পিছনে এইভাবে করে বেলে নিচ্ছি। আমি ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তোমরা যদি চাও ময়দা দিয়ে বেলতে পারো, কেউ আবার চাইলে তেল দিয়েও বেলে নিতে পারো। আমার একটু ময়দা দিয়ে বেললে সুবিধা হয়, নইলে যেন বড় হতে চায় না, খুব একটা মোটা হবে না আর খুব একটা পাতলা হবে না, দেখে বুঝতে পারছো। তো আমি মোগলাইয়ের মধ্যে যে পুরটা দেবো সেই পুরটা তৈরি করে নিচ্ছি। ডিমটাকে ফাটিয়ে নিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আমি আর লঙ্কা দেবো না, কারণ বিস্কুটের গুঁড়োটা দিয়ে আমি যখন ভেজে নিয়েছি তখন এর মধ্যে লঙ্কা দিয়ে দিয়েছি। তো দেখো এই যে বিস্কুটের গুঁড়ো, পেঁয়াজ, আদা, রসুন এটা দিয়ে ভাজা রয়েছে। আর যে বাদামটা গুঁড়ো করে নিয়েছি, এই বাদামটা দেখো একটু কচা কচা রেখেছি, গালে পড়লে খুব ভালো লাগবে, খুব মিহি করিনি। দেখো বাদামের ভাজার গুঁড়োটা দিয়ে দিলাম, এরপর নুন দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নেবো, খুব ভালো করে এটা ফাটিয়ে নেবো। দেখো পরোটাটা এক পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি আর একদিকটা একটু কাঁচা করে রেখেছি, কাঁচা দিকটা ওই দিকটা। আর এই যে মশলাটা দিচ্ছি মানে যে পুরটা দিচ্ছি এদিকটা কিন্তু আমি একটু ভালো করে সেঁকে নিয়েছি। তো এইভাবে দুটো খুন্তি দিয়ে দেখো একদিকটা এইভাবে মুড়ে দিলাম, দিয়ে দিকটা এইভাবে মুড়ে দিলাম।
দিয়ে চারদিক থেকে এইভাবে মুড়ে দেব। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এদিকটাও এইভাবে মুড়ে দেবো। চারদিকটা এইভাবে মুড়ে দিয়ে আস্তে আস্তে ওই দিক পিঠটা হয়ে গেলে আস্তে করে দুটো খুন্তি দিয়ে ধরে উল্টে দিলে হয়ে যাবে। এরকমভাবেও করতে পারো। আবার আমি আর একটা অন্যরকমভাবেও দেখাচ্ছি। দেখো এই একটা ময়দার গোলা বেলে নিয়েছি। দেখো খুব পাতলা নয়, খুব মোটা নয়, কীভাবে বেলে নিয়েছি দেখতে পাচ্ছ। আর এই যে পুরটা তৈরি করে নিয়েছি, এই পুরটা এই অবস্থায় মানে কাঁচা অবস্থায় দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে চারদিকটা মুড়ে নেব। এইভাবেও করা যায়, আবার চাটুতে দিয়েও মুড়ে নেওয়া যায়। দেখো এইভাবে করে চারদিকটা দিয়ে আমি মুড়ে নিলাম। আগে যেটা আমি মুড়ে নিয়েছিলাম দেখো এইভাবে কি সুন্দর হয়ে গেছে, এগুলো ভাজা ভাজা চার টুকরো করে নিয়েছি, ওটা ভাজা হয়ে গেছে। আর এটা যেটা আমি কাঁচা মুড়লাম, কাঁচা অবস্থায় ভেতরে পুরটা দিয়ে মুড়ে নিয়েছি, সেটা তেলটা অনেকটা বেশি করে দিয়ে দিয়েছি। দিয়ে তেলটার মধ্যে এইভাবে এটা আস্তে করে দিয়ে দিলাম। দেখো এবার আস্তে করে উল্টে দিচ্ছি। আমার এক হাতে ক্যামেরাটা ছিল বলে তাই আমি এক হাত দিয়ে উল্টালাম। এটা দুটো খুন্তি দিয়ে ধরে উল্টালে কোনো অসুবিধা হবে না, এমনিও এক হাতে উল্টানো যাবে। দেখো কত সুন্দর মুচমুচে হয়েছে, খাস্তা হয়েছে। আমি মাঝখান থেকে তোমাদেরকে চেলা করে দেখাচ্ছি। দেখো কত সুন্দর পুরটা হয়েছে আর ভাজাটাও কত সুন্দর খাস্তা হয়েছে। ঘরেতে এইভাবে বানিয়ে নিলে দোকানের থেকেও খেতে সুন্দর হবে, খুব সহজভাবে।